এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা হতে পারে এবং বেশ কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এর সঙ্গে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। পাশাপাশি এগুলো এগিয়ে যাওয়ার ফলে উত্তরবঙ্গের দু তিনটি জেলাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কুয়াশা এবং ঠান্ডায় কিছুটা কমতি লক্ষ্য করা যাবে এই ঝঞ্ঝার ফলে। আস্তে আস্তে তাপমাত্রা উঠতে শুরু করেছে, তবে আবারও ঠান্ডা বাড়বে। আবার নতুন করে 14 তারিখে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এমনটা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তার ফলে তাপমাত্রায় অদল বদল হবে। ইতিমধ্যে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়িয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে সেটা আমরা এখানে দেখাবো। পাশাপাশি আপনাদের বলে রাখি, বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী কয়েকদিনে কিছুটা বৃষ্টিপাত থাকবে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের কাছে, এবং যেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। তবে বাংলার মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। এবারে দেখে নেব কোন কোন জায়গাতে কি হতে চলেছে। আমরা প্রথমে একবার দেখিয়ে দেবো যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আপনাদের জন্য কি খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসবো, এইখান থেকে আবার শুরু করব। তাই শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, শেষের ভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে বুঝতে পারবেন কোন দিক দিয়ে বৃষ্টিপাত যাবে, কোন দিক দিয়ে কেমন কি ঠান্ডা হবে, কি তাপমাত্রা পজিশন দাঁড়াচ্ছে, কি পূর্বাভাস পাচ্ছে, আমরা সেগুলো দেখাবো। প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। ইতিমধ্যে যে সিস্টেম রয়েছে তার জন্য কিন্তু ওই 11 তারিখ থেকে ইতিমধ্যে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ শুরু হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে এবার 12 রবিবার থেকে এগোতে থাকছে। রবিবার থেকে যেটা হচ্ছে যে এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ যেগুলো বলেছিল উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ এগুলো ছিল। এবারে রবিবারের থেকে যেটা রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। যদিও বাংলাতে এই রকম সম্ভাবনা নাই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি যখন এই ঝঞ্ঝাটি এগিয়ে যাবে, ফলে 12 এবং 13 এই যে সময়কালটা যখন দার্জিলিংয়ের উপর দিয়ে, সিকিমের উপর দিয়ে এগিয়ে যাবে আসাম মেঘালয়ের দিকে, তার জন্য আবহাওয়া দপ্তর বলছে যে মূলত উত্তর পূর্ব ভারতে এর প্রভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম মেঘালয়ে 13 জানুয়ারি। তবে যেটা হবে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ এবং আসাম সংলগ্ন মেঘালয়ে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, বাকি অংশে হয়তো আংশিক মেঘলা ভাব থাকতে পারে, তার জন্য ঘন কুয়াশা তৈরি হতে পারে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা আমাদের বললাম সেটার সঙ্গে তো এখানে বলাই রয়েছে, যার জন্য পুদুচেরি, মাহে, কারাইকাল, অন্ধ্রপ্রদেশের উপকূল এবং ইয়ানাম এগুলোতে 14 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাত থাকবে। কেরালাতেও কিছুটা থাকবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে দেখা যাবে। আবহাওয়া দপ্তর এখানে পরিষ্কার করে বলে দিচ্ছে, যেটা আমাদের প্রথমেই বললাম। দেখুন এখানে লেখা রয়েছে ফ্রেশ পশ্চিম ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে 14 তারিখ রাত্রেবেলাতে এফেক্ট দেবে এবং এটার প্রভাবে আবার বৃষ্টিপাত, তুষারপাত জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ 15 থেকে 17 তারিখ এফেক্ট হবে এবং কিছুটা বৃষ্টিপাত পূর্ব রাজস্থানের দিকেও 14 এবং 15 জানুয়ারি দেখা যেতে পারে। তাপমাত্রা ইতিমধ্যে যেটা হয়েছে যে এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যদিও উত্তর পশ্চিম ভারতে এই মুহূর্তে তাপমাত্রা বাড়বে না 24 ঘন্টা পর্যন্ত, তারপরে আবার ধীরে ধীরে কিন্তু কিছুটা নামবে, তারপরে আবার তাপমাত্রা ওঠার কথা বলেছে, কারণ এই ঝঞ্ঝার এগুলোতে নামা ওঠা লেগে থাকবে। এদিকে আমাদের মধ্য ভারতের দিকে 2-3 দিনে যেটা হবে তাপমাত্রা কিছুটা উঠে যাবে, কিন্তু তারপরে আর কোনো পরিবর্তন হবে না বলছে, কারণ নতুন করে ঝঞ্ঝা আসবে। কিন্তু যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের বাংলা দিকে যেটা হচ্ছে, অর্থাৎ পূর্ব ভারতে বিহার, ঝাড়খণ্ড সহ উড়িষ্যা সহ এই জায়গাগুলোতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা এবারে ধীরে ধীরে উঠতে শুরু করবে, অর্থাৎ যে কনকনে ঠান্ডা পাচ্ছিলেন সেটা কিন্তু এবারে কমে যাবে। এবারে কিন্তু সেটা যে লম্বা সময় থাকবে তা নয়, আবারও বলছে 3 দিন পর থেকেই তাপমাত্রা আবার 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, অর্থাৎ ঠান্ডা আবার বাড়বে। এর পাশাপাশি পশ্চিম ভারতে যেটা রয়েছে এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না বলে জানাচ্ছে। এদিকে ঘন কুয়াশা, কুয়াশা ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে তো ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছেই, কিন্তু আমাদের বাংলার দিক থেকে উত্তর পূর্ব ভারতে কী হবে সেখানের জন্য যেটা বলা রয়েছে, দেখুন এখানে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 12 তারিখ রবিবার পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যেতে পারে, অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে কোন কোন জেলা সেগুলো আমরা বলে দিচ্ছি। বিহারের দিকে 14 তারিখ পর্যন্ত হবে, আসাম মেঘালয়ের দিকে 12 তারিখ থেকে 16 তারিখের মধ্যে ঘন কুয়াশা দেখা যেতে পারে, ছত্তিশগড়ের দিকে 13 তারিখে 15 তারিখ এবং উত্তরবঙ্গ, সিকিমের এবং উড়িষ্যার দিকে 14 তারিখ পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যাবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 14 জানুয়ারি পর্যন্ত কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি ঘন কুয়াশা দেখা যেতে পারে। মৎস্যজীবীদের জন্য শুধুমাত্র ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিছুটা সতর্কতা রয়েছে। আমাদের বৃষ্টিপাতের ছকটা দেখাবো যেগুলো আমরা আলোচনা করলাম। দেখুন এখানে কিন্তু এই যে অরুণাচল প্রদেশে এই জায়গাতে এবং আসাম মেঘালয় 12, 13, 14 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত থাকবে। অরুণাচল প্রদেশ বেশি বৃষ্টিপাত পাবে, এর ফলে নিচের দিকে বেশি বৃষ্টিপাত হবে না, পাহাড়ি অঞ্চলে বেশি বৃষ্টিপাত হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত 13 তারিখে, তবে সম্ভাবনা রয়েছে যেটা শুধুমাত্র মেঘালয়ের কিছু অংশে এবং সংলগ্ন যে মণিপুর যেটা রয়েছে সেইখানে কিছু কিছু অংশে হতে পারে, মণিপুর বা নাগাল্যান্ডের দিকে, কিন্তু মিজোরাম বা ত্রিপুরার দিকে সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। উত্তরবঙ্গে যেটা দার্জিলিং, কালিম্পং সংলগ্ন এলাকাতেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, এইটাই কিন্তু রয়েছে। কিন্তু দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত থাকবে না, তবে বিহারে 12 তারিখে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেতে পারে। এরপর এছাড়াও উত্তরপ্রদেশের দিকে কিছুটা ছিল আর কি। এরপরে শুকনো আবহাওয়া চলবে। আবার যে নতুন ঝঞ্ঝা আসে যার জন্য এই যে লাস্টের দিকে দেখুন আবার দুটো কালার চেঞ্জ হচ্ছে, এইগুলো কিন্তু হবে ওই 16-17 তারিখের দিকে, 14 তারিখের দিকে যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে এগুলোতে তৈরি করবে, এটাই কিন্তু রয়েছে খবর। একটা ছবি আপনাদের দেখাই, এই আলোচনাগুলো হলো। এই দেখুন বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত, তুষারপাত সব এগুলো সব হচ্ছিলো, এইগুলোতে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও ছিল। আমাদের এখানে ঘন কুয়াশার সতর্কতা দেওয়া রয়েছে, যেটা রবিবার দেখা যাবে। উড়িষ্যাতেও কিছুটা হবে এবং আসামের দিকেও দক্ষিণ আসাম এবং ত্রিপুরা মিজোরামের দিকে কিছুটা হবে। 12 এবং 13 রবিবার এবং সোমবারের চিত্র দেখুন, ওয়ার্নিং পেজ, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগিয়ে আসবে এবং এইগুলোতেও যাবে। আর এইগুলোতে কোথাও কোথাও যেটা হবে, মানে সোমবারের জন্য যে ঘন কুয়াশা সেগুলো এখানে দেখা যাচ্ছে। মঙ্গলবারের দিকেও এরকম কিছু কিছু অংশে ঘন কুয়াশা এগুলোতে থাকবে। 13 তারিখের দিকে এই জায়গাগুলোতে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে। সুতরাং 12 এবং 13 এই চিত্রটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে একবার নজর দেবো ছোট্ট করে যে তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। 11 তারিখের যে খবর শনিবার যেটা আমরা পেয়েছিলাম, মোটামুটি তাপমাত্রা দেখুন আবার 23, 25, 26 উঠে গেছে, অর্থাৎ তাপমাত্রা যে বাড়ছে বোঝা যাচ্ছে দিনের তাপমাত্রা কিন্তু বাড়ছে। পরিষ্কার দেখুন এখানে সর্বোচ্চ তাপমাত্রা এই যে 23, 25, আবার কোথাও কোথাও 24 চলে গেছে, 20ও রয়েছে বহরমপুরের দিকে, মানে ঠান্ডা কমা বাড়া করছে আর কি। তাপমাত্রা যে উঠছে সেটা বোঝা যাচ্ছে। ডায়মন্ড হারবার 26 হয়ে গেছে। আর দেখুন সর্বনিম্ন তাপমাত্রা এখনও কিন্তু 12, 13, 10 এগুলো করে রয়েছে। তবে এটা রবিবার থেকে ধীরে ধীরে একটু করে আরও উঠতে শুরু করবে। সোমবারের দিকে মোটামুটি বোঝা যাবে যে হ্যাঁ ঠান্ডাটা একটুখানি কিন্তু কমেছে। যদিও বর্ধমানের দিকে 9.8 এবং পুরুলিয়ার দিকে 6.5 হয়ে গেছিলো, ঝাড়গ্রামের দিকে কল্যাণীর দিকেও 9.5 ছিল, সিউড়ি 13, ব্যারাকপুর 11, এছাড়াও আসানসোল পানাগড় 10.13, এছাড়াও কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুর 13 এবং মগরার দিকে 11.5, এছাড়াও রেকর্ড করা হয়েছে হলদিয়ার দিকে 12.6, কন্টাই হচ্ছে 12, এছাড়াও ক্যানিংয়ের দিকে 11, সল্টলেক 13.7, সব দিকে ঠান্ডাটা বেড়েছিল। আর মোটামুটি শ্রীনিকেতনে 9.9, বহরমপুর 10.4, বাঁকুড়া 10.5, সব দিকে ভালো ঠান্ডা ছিল। দীঘার দিকে 12.2, মেদিনীপুরে 11.6, ডায়মন্ড হারবার 12.1, উলুবেড়িয়া 10.5, দমদম 12.4 এবং আলিপুর 12.3, মোটামুটি এরকমই ছিল। এবং বসিরহাটের দিকে 11.5, মালদার দিকে 12, দার্জিলিং 5, কোচবিহার 9.6, জলপাইগুড়ি 10.1, আলিপুরদুয়ারে 9, রায়গঞ্জের দিকে 11 এবং কালিম্পংয়ের দিকে 8.3, বাগডোগরা এবং বালুরঘাটের দিকে 10 এবং 11.8। এগুলো আস্তে আস্তে এবারে বৃদ্ধি পাবে 3 দিনের মধ্যে। এবার একটু দেখব বিস্তারিত আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আপাতত শুকনো আবহাওয়া থাকবে, শুধুমাত্র কুয়াশা থাকবে। বৃষ্টিপাত যে ঝঞ্ঝার জন্য যেটা আসছে সেটা হচ্ছে যে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে, দার্জিলিংয়ের দিকে 13 তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে এবং কোথাও কোথাও ভাগ্য ভালো থাকলে শিলা একটুখানি তুষারপাতও হতে পারে। তবে সিকিমের দিকে তুষারপাত থাকবে, জলপাইগুড়ির দিকে আবহাওয়া পুরোপুরি শুকনো থাকবে, কালিম্পংয়ের দিকেও শুকনোই থাকবে, কিন্তু একদিন বৃষ্টিপাত হতে পারে, সেটা হচ্ছে যে ওই 13 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত, 12 থেকে 13-র মধ্যে একটুখানি বৃষ্টিপাত হতে পারে, মানে রবিবার থেকে সোমবারের সময় যে সকাল সেই সময়কালের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত হতেও পারে।
তুষারপাতও যদি থাকে হতেও পারে, কোনো কোনো অংশ পাহাড়ি অঞ্চলে হতেও পারে, এরকম সম্ভাবনা এখানে বলা রয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানে শুকনো আবহাওয়া থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি কুয়াশা থাকবে, শুকনো থাকবে। তবে কোথাও কোথাও ঘন কুয়াশা বলে দিচ্ছে কোথায় কোথায় হবে। এর পাশাপাশি তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত এখানে উঠবে বলছে এবং তারপরে পরিবর্তন হবে না, কিন্তু আবার তারপরে আবার কমবে সেটা বলবে আবহাওয়া দপ্তর। দেখুন সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ির দিকে 3 দিন ঘন কুয়াশা থাকবে, 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা কোথাও কোথাও। কোচবিহার, উত্তর দক্ষিণ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এখানেও 2-3 দিন কোথাও কোথাও কুয়াশা, ঘন কুয়াশা থাকবে, সতর্কতা রয়েছে। মালদার দিকে রবিবার এবং সোমবারে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবারে দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের জন্য পুরোপুরি শুকনো থাকবে, এখানে তো কোনো বৃষ্টিপাত হবে না। কিন্তু দেখুন যেটা হবে রবিবার এবং সোমবার এই যে দুটো দিন সকালের দিকে, একদম সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত এদিক ওদিক করে কোথাও কোথাও কুয়াশা কিন্তু হবে। দেখুন এখানে বলে দিয়েছে একদম কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই হালকা মাঝারি কুয়াশা এবং ঝাপসা আকাশ কিন্তু সকালের দিকে থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই ঝাপসাগুলো কাটবে। দিনের বেলার দিকে আর একদম দুপুরবেলার দিকে যেটা হবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাবে। তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি এখানে বাড়বে ধীরে ধীরে, তবে ঠান্ডাটা কিন্তু থাকবে, একদম কমবে না, কনকনানিগুলো একটু কমবে, তবে আবার তাপমাত্রা নামবে এমন সম্ভাবনা থাকবে। এবার সতর্কতা, কলকাতার দিকে ঘন কুয়াশা হতে পারে, হাওড়ার দিকে ঘন কুয়াশা হতে পারে, উত্তর 24 পরগনা, হুগলি এই এখানে রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তবে হুগলির কিছু কিছু অংশেও হতে পারে। এরকম করেই রয়েছে দক্ষিণবঙ্গে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা তো এগোচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও এখানে চলছে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু এখানে হচ্ছে। দেখুন এই যে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ হচ্ছে, এগুলো এরকমভাবে কিন্তু হয়ে হয়ে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে সরে যাবে। এবার এইগুলো কীভাবে যাবে এবং তার ফলে কীভাবে কী হবে, এই যখন পশ্চিমী ঝঞ্ঝাটা কীভাবে এগোবে সেটা দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে কিছু নেই, নিচের দিকে শুধুমাত্র এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে কিছুটা, দক্ষিণ ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে 15 তারিখ পর্যন্ত। এবারে দেখুন এইভাবে কিন্তু ঝঞ্ঝা এগিয়ে যাবে। ফলে দেখুন এটার প্রভাবে বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে হবে কি না, উত্তরবঙ্গে তো দার্জিলিং, কালিম্পংয়ে যাবে, কিছুটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, বিহার পর্যন্ত থেকে এদিকে চলে যাবে, সেটা 12 থেকে 13। এই 12 থেকে 13-র সময় এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং অরুণাচল প্রদেশ, আসামের এগুলোতে দেখুন বৃষ্টিপাত কিছুটা হতে পারে। কিন্তু দেখুন দক্ষিণ আসাম বা ত্রিপুরা, মিজোরাম এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। সম্ভাবনা থাকছে এটা এই দিকেই বৃষ্টিপাত দেবে, মিজোরাম, মণিপুরে নাও পেতে পারে এবং নাগাল্যান্ডেও নাও পেতে পারে, যদিও ওগুলোতে কিছু কিছু বলা রয়েছে কিন্তু নাও হতে পারে। আমরা দেখা যাচ্ছে যে ওদিক দিয়ে চলে যাবে, এটাই কিন্তু রয়েছে ফাঁকা ফাঁকা। এরপর 14 তারিখের নতুন একটি ঝঞ্ঝা আসবে, যার ফলে 15-16 তারিখের দিকে আবার তাপমাত্রায় পরিবর্তন হবে, যার জন্য এখানে আবার বৃষ্টিপাত হবে সেটা বলে দিয়েছে। এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। যারা প্রথম থেকে দেখুন, যারা দেখছেন বুঝতে পারছেন যে এরকমভাবে একটা ঝঞ্ঝার কথা বলেছিল, সেটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এটাও সরে যাবে। এরও প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। উত্তরবঙ্গে শুধুমাত্র পাহাড়ি অঞ্চল ছাড়া কোথাও বৃষ্টিপাত নাই বলেই দেখা যাচ্ছে। এবার দেখুন বৃষ্টিপাতও দেখিয়ে দিচ্ছি। এই যখনভাবে যখন বৃষ্টিপাতটা যাবে 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে, এই জায়গা এই বৃষ্টিপাত একটুখানি মেঘলা মেঘলা আকাশ হতে পারে, সেটা হচ্ছে যে 12 থেকে 13 রাত থেকে সকালের মধ্যে এই যে গ্যাংটক রয়েছে, মানে সিকিমের দিকে বৃষ্টিপাত তুষারপাত থাকবে। দার্জিলিং কালিম্পংয়ে কিছু বৃষ্টিপাত হতে পারে, এগুলোতে একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর দক্ষিণ দিনাজপুর বা বিহার সংলগ্ন এলাকাগুলিতে বা এবং রংপুরের দিকগুলোতে এই কাছাকাছি কিন্তু হবে কিনা কোনো গ্যারান্টি নেই, কারণ খুবই হালকা টাইপের দেখা যাচ্ছে, তাই ভেরি লাইট রেন বলা যেতে পারে অথবা কিছু নাও বলা যেতে পারে। শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ে টাচ দিতে পারে, দিয়ে আসামের উত্তর ভাগ এবং অরুণাচল প্রদেশে হয়ে যাবে। আসামের কোথায় বৃষ্টিপাত হবে না ডিব্রুগড়, জোরহাট, মন এই যে এলাকা রয়েছে, তেজপুর, এই জায়গা একদম পূর্ব দিকে যে জায়গা রয়েছে সেদিকে হতে পারে এবং তার সেই সময়তে কিছুটা হয়তো নাগাল্যান্ড পেতেও পারে, এরকম করে একটা সম্ভাবনা থাকছে। এই যে এইখানটাতে, এই যে এই জায়গাটাতে আসছে, এই জায়গাতে তখন একটুখানি যদি হয় আর কি, সেই জন্যই ওখানে একটু বলা রয়েছে, নাহলে কিন্তু এমনিতে বৃষ্টিপাত হবে না। কিন্তু তুষার এই কুয়াশা কিন্তু এর ফলে তৈরি হবে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার ফলে কুয়াশা কিন্তু তৈরি হবে। এখন তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু উঠছে আস্তে আস্তে। দেখুন এই যে 12-14 হয়ে যাবে, যেগুলো অনেকটা 10-এর দিকে ছিল সেগুলো কিন্তু 12-14 হবে, ঠান্ডাটা থাকবে। 13 তারিখে 15-15 হয়ে যাচ্ছে। দেখুন কলকাতা ধানবাদ একদম পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও কোথাও কোথাও তার থেকে কম থাকবে। এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত আসতেও পারে, যদি সেটা হয়তো ঝাড়খণ্ড পর্যন্ত ম্যাক্সিমাম হালকা বৃষ্টিপাত আসতে পারে 15-15। এবার হচ্ছে যে 14 তারিখ 14-17 কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রি চলে যাচ্ছে, 15 ডিগ্রি ছাড়িয়ে যাবে। আর এবং পশ্চিমের দিকে তাপমাত্রা উঠে গিয়ে 13-14-তে পৌঁছে যাবে, অর্থাৎ অনেকটাই কিন্তু ঠান্ডা যেটা বাড়বার কথা সেটা বেড়ে যাবে। এবারে বুধবার থেকে আবার কিছু কিছু করে পরিবর্তন হতে পারে, যেমন ধানবাদের তাপমাত্রা যখন 13 ডিগ্রি হচ্ছে, তো কিন্তু কলকাতাও 17 থেকে নেমে 16 আসছে। বৃহস্পতিবার 16 তারিখের দিকে দেখা যাচ্ছে তাপমাত্রা আরেকটু নামছে, 12 এবং 14 হচ্ছে। বিহারের দিকেও তাপমাত্রা কমছে, 17 তারিখের দিকে 13-14 থাকছে এবং 18 তারিখের দিকে 13-15 থাকছে এবং 19 তারিখের দিকে আবার 10-14 হচ্ছে। এরকম করে ঠান্ডাটা বজায় থাকবে, পশ্চিমের দিকে বেশি। 20 তারিখের দিকে আবার কিন্তু 9-13 হচ্ছে, কলকাতার তাপমাত্রা আবার 15 ডিগ্রির তলায় আসবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই অর্থাৎ ঠান্ডা কিন্তু আমরা এখনও পাবো। এরপরে ঝঞ্ঝাগুলো আসার ফলে যেটা হচ্ছে ঘন ঘন ঝঞ্ঝা আসছে, যার জন্যই তাপমাত্রা অদল বদল হচ্ছে, মানে টানা ঠান্ডা পাচ্ছে না, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই কিন্তু পড়েছে। অনেকেই বলছেন যে হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু ভোগাচ্ছে। জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা ছিল। ধন্যবাদ।